বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আমাদের কবুতরগুলো শখ করাবো, আর আপনারা আমাদের কবুতরগুলো দেখুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। দেখা যাক সবাই কি করছে আমার কবুতরগুলো। বন্ধুরা আমাদের কবুতর ঘরটা এখন খুলবো, আর সকাল সকাল ছেড়ে দিয়েছিল, আর আমার আজকে লেট হয়ে গেছে। আমি পটল তুলছিলাম, আর পটল হাটে নিয়ে গেছিলাম, তার জন্য লেট হয়ে গেল। আর দেখা যাক কি করছে। আর আমাদের বালাকেও দেখাবো তোমাদের, আমাদের বালা কত বড় হয়েছে আপনারা দেখুন। আর এ দেখুন খেতে কিন্তু দেখাই, খেতে কিন্তু দিয়ে দিয়েছে, সর্ষে দিয়েছে কিছু। আর এদের হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পানিটাও দিয়ে দিয়েছে। আর আমি তাও দিয়ে দেখবো যে কেউ আসে কিনা আমার হাতে খেতে। ফোনটা আগে থুয়ে নিই। এক বন্ধুরা ফোনটা কিন্তু সেট আপ করে নিলাম, এখন দেখা যাক কেউ আসে কিনা খেতে। আর আমাদের রানী কিন্তু অবশ্যই আসবে। আর জোড়া তো আমাদের খুব সুপার হয়ে গেছে, আমাদের বালা অনেক বড় হয়ে গেছে। বালাকে দেখলে আপনারা অনেক খুশি হয়ে যাবেন। বালাকে দেখাবো একটা সারপ্রাইজ আপনাদের দেওয়ার জন্য। আর আগে আজকে এদেরকে দেখি কেউ খাইতে আসে কিনা। আয় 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 রানী, আয় রানী। আমি জানি আমার রানী কোনোদিন নিরাশ করবে না বন্ধুরা। আয়, দেখেছেন, এ কিন্তু রাজা নয়, এটা রানী। কি খাবার দেখে পছন্দ হলো না নাকি? হ্যাঁ, রানীর কিন্তু খাবার দেখে বন্ধুরা পছন্দ হয়নি, আর খাবার অনেক আগেই দিয়ে দিয়েছে, তার জন্য কেউ আসছে না। খাবার এরা খেয়ে নিয়েছে। আর আমাদের ঘরটা দেখায়, আর আমাকে আপনাদের দেখাতে হবে আমাদের বালাকে, যে বালা কেমন হয়েছে। আর বিশেষ কথা এদেরকে একটু গিরিট দিয়ে দিই। আর গিরিটটাও শেষ হয়ে গেছে, গিরিট আবার নতুন করে বানাতে হবে। গিরিট কিন্তু আমি বাড়িই বানাই বন্ধুরা, আমি কিনি না। কিনতে গেলে আপনাদের হাটে এ পড়বে 70 টাকা প্যাকেট, 60 টাকা প্যাকেট। আর আজকে বনগাঁ মেদে হাটে পাওয়া যায়, গ্রিড পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। তো আমাদের সিরাজির জন্য আমি যাচ্ছি না হাটে, আমার একটু খুবই কাজের চাপ, তার জন্য হাটে যাওয়া হচ্ছে না, তোমাদের দেখানো হচ্ছে না। আর আমি আজকে হেলেঞ্চায় গিয়েছিলাম, আর গিরিটটা দিয়ে দিলাম। আর হেলেঞ্চায় গিয়েছিলাম কারণটা হলো কি বন্ধুরা, বিশেষ কথা আমাদের পটল তোলা হয়েছে, পটল নিয়ে আমি হাটে গিয়েছিলাম। পানিটা অনেক অল্প দিয়েছে, পানিটা পুরো ফুল দিয়ে দিই। আর দেখা যাক আমাদের বালা কি করছে। আজকে এদের সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য বন্ধুরা আমার হাতে কেউ এলো না, রানীও খেলো না। আর রানীকে যদি আমি সর্ষে দিতাম তাহলে ও অবশ্যই খেত। তোমাদের দেখাই, আমাদের বালাকে দেখাই। আয় সব বেরোয় যাও বালা, এসো। বালাকে কিন্তু খুব সুন্দরভাবে ওর মা বাবা খাইয়ে দিয়েছে, মানে আমাদের রাজা রানী খাইয়ে দিয়েছে। বন্ধুরা বালা দেখুন ফেদার হয়ে গেছে, ফেদার দেখেছেন, খুবই সুইট লাগছে একে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে একে কেমন হয়েছে। দেখুন আমাদের বালার আর কি 5-6 দিন ওয়েট করলেই ল্যাজ কিন্তু উপরে উঠে যাবে। আর বিশেষ কথা বন্ধুরা দেখুন, এর সবাই উড়োউড়ি করছে, এর মা বাবা দেখুন সর্ষে খাইয়েছে একে।
দেখুন ভালো করে দেখুন।
দেখায় রাখে থুয়ে দিই। আর পায়ের ফেদার গুলো অনেক বড় বড় হচ্ছে, সেটাও আপনাদের শখ করাই। দেখুন পায়ের ফেদার কিন্তু অনেক বড় বড় হবে আর হেভি সুন্দর হবে, তার জন্য এর নাম রেখেছি বালা। দেখা যাক বালা কেমন হয়। ও ভাই, চোখ মুখ কানা করে দিচ্ছিল এখন সবাই। আর আমাদের বিলাক লক্ষাটা কিন্তু ডিম দিইনি, দেখেছেন, এর স্বভাবটাই খারাপ। দেখায় আপনাদের আমাদের বিলাক লক্ষাটা দেখুন, ওই জন্য ওর পরে আমার খুবই রাগ। এখন রোদ্দুর খুব উঠেছে, দেখুন রোদে এখানে বসা যাচ্ছে না, সূর্য খুবই তাপ। ভিতরটা দেখাই, এই দেখুন এখানে আমাদের সিরাজি আছে, সিরাজি সিঙ্গেল। আর এটার সাথে এই দেশি পায়রাটা জোড়া নিয়েছে, এরা দুজন জোড়া হয়ে গেছে এখন। আর বন্ধুরা দেখুন, তোমাদের যেটা দেখাতে এসলাম, এই দেখুন এই মাদিটা কিন্তু এখানে বসে আছে, কিন্তু মনে হচ্ছে যে এর কাছে ডিম আছে, আসলে কিন্তু ডিম নেই। তোমাদের দেখায় একবার। এই জন্য আমার এই মাদিটা একটু পছন্দ না বন্ধুরা। আর পেছনে হাত দিয়েও বোঝা যায় না যে ডিম আছে কিনা। আজকে দেখুন কোনো ডিম আছে? নেই। দেখুন এই মাদিটা, মাদিটা খুবই সুন্দর একটা মাদিটা, ডিম দেয় না, এর জন্য ওকে খুব খারাপ লাগে। আর বালার জন্য এই ঘরটা বন্ধুরা কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যেন বালার ল্যাস খারাপ না হয়ে যায়। আর ওর ফেদার খুবই সুন্দর রাখতে হবে আমার। দেখুন আপনারা, বালা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর বালা দেখা যাক কেমন হয়। আর বালা যদি বড় হয়ে খুবই ডাকাডাকি করে তো খুবই সুন্দর হবে। আমাদের সিরাজির সাথে জোড়া নিয়ে নেবে, খুবই ভালো দেখাবে। আর বন্ধুরা আমাদের কবুতরগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আর ভিডিওগুলো অবশ্যই এন্ডটাক দেখবেন, আর ভালো লাগলে।